আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি খাসির মাংসের খুব সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। এভাবে যে কেউ খেতে পারবেন, কারণ অনেকেই আছেন যারা খাসির মাংস খায় না, তারাও খাবে। তো আমি হচ্ছে প্রথমে খাসির মাংসটাকে হচ্ছে লেবু আর হচ্ছে লবণ দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, লেবুর রস দিয়ে মেখে। তো এরপর হচ্ছে এটাকে ভালো মতো ধুয়ে এর মধ্যে হচ্ছে লবণ, পেঁয়াজ কুচি, রসুন পেস্ট, আমি এখানে রসুন পেস্ট একটু বেশি দিব, আদা পেস্টটা কম। রসুন পেস্টটা দিলে আসলে হচ্ছে খুব ভালো একটা ফ্লেভার আসে, গন্ধটাও কম লাগে। এরপরে হচ্ছে এখানে আমি বেশ অনেকটাই রসুন পেস্ট দিয়েছি, আদা পেস্ট দিয়েছি। এখন হচ্ছে মরিচের গুঁড়ো দিব, কারণ হচ্ছে আমরা সবাই অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি। আর হচ্ছে গিয়ে খাসির মাংসতে যত বেশি ঝাল দেয়া হয় ততই ভালো লাগে, গন্ধটাও কম লাগে। তো হচ্ছে এখানে বেশ অনেকটাই দিয়েছি মরিচের গুঁড়ো। এরপরে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা আমি একটু অল্পই দিব, আর মাংসের পরিমাণটা যেহেতু কম তাই হচ্ছে আমি মশলাটা একটু কমে দিয়েছি, মানে হলুদের গুঁড়োটা। এরপর হচ্ছে এখানে আমি তেল দিয়ে দিব, বেশ অনেকটাই তেল দিয়েছি, কারণ মাংসের গায়ে যদি তেল না থাকে তাহলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। এরপর হচ্ছে আমি এখানে গরম মশলা দিচ্ছি, গোলমরিচ গুঁড়া, জয়ফল, জয়ত্রী। এটাকে যদি পেস্ট করে দেয়া যেত জয়ফল জয়ত্রী তাহলে আরও বেশি ভালো লাগতো, বাট আমার যেহেতু একদমই এনার্জি ছিল না যে পেস্ট করব, তাই এটাকে আস্তই দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি সবগুলোকে খুব ভালো মতো মিক্সড করব। এটাকে হাতে মেখে যতক্ষণ ভালোভাবে মিক্সড করা যাবে ততই খেতে ভালো লাগবে, আর মশলাটা খুব ভালো মতো মাংসের গায়ে ঢুকে যাবে, লেগে থাকবে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি যখনই হাতে মেখে রান্না করি তখনই চেষ্টা করি বেশ অনেকক্ষণ মেখে রাখার জন্য, আর কমপক্ষে আধা ঘন্টা মেরিনেশন করে রেখে দেওয়ার জন্য। তাহলে হচ্ছে মাংসটা খুব ভালোভাবে সফট অ্যান্ড খেতেও ভালো লাগে, মশলাটাও ভালোভাবে ভেতরে ঢুকে। এরপরে আমি তো আজকে মেরিনেশন করে রাখিনি, সাথে সাথে বসিয়ে দিয়েছি। তো চুলায় দেওয়ার পরে হচ্ছে আমি একটু চুলায় দিয়ে দিয়েছিলাম, দেন এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এটাকে যাতে পাতিলে লেগে না যায়, লেগে গেলে তো হচ্ছে পুরো পুরো একটা গন্ধ লাগবে। তো আমি একটু পরপরই হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ ঢেকে না দিলে দেখা যাবে অনেক বেশি টাইম লাগবে। তো এই তো হচ্ছে আমার মাংসটা হচ্ছে বলক এসেছে। এখন আমি হচ্ছে আরও একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আবার রেখে দিব।
আমি আসলে এখানে এক্সট্রা পানি দেওয়ার আসলে কোনো প্রয়োজন নেই। যতটুকু আসলে মাংসের গায়ে থেকে যে পানিটা বের হবে দেখা যাবে এটা দিয়ে হচ্ছে আমার রান্না হয়ে গিয়েছে। তো ওভাবেও আসলে দেওয়ার কিছু নেই। এখন হচ্ছে আমি মাংসের গা থেকে যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে রান্না করছি, এখানে একটু পানিও অ্যাড করিনি। তো এখন হচ্ছে আমি আরও কিছুক্ষণ রান্না করবো এটাকে। আর এই পানিটা দিয়েই হচ্ছে এই পানিটা শুকানো পর্যন্ত আমি কোনো পানি অ্যাড করব না। আর আমার মনেও হচ্ছে না যে এটাতে কোনো পানি অ্যাড করতে হবে। আসলে আমার ভিডিওটা বেশ অনেক দিন আগের। আজকে হচ্ছে আমি ল্যাপটপ খুলে দেখি যে আমার অনেকগুলো ভিডিও আপলোড করাই হয়নি, তাই ভাবলাম আগের ভিডিওগুলোকে আগে শেয়ার করি, কারণ আর এখন নতুন ভিডিও বানানোর এনার্জিও তেমন একটা আসে না। দেন হচ্ছে এই যে গায়ে যে পানিটা বেরিয়েছিল সে পানিটা থেকেই হচ্ছে আমি একদম কষা কষা করে নিয়েছি, মানে একদম একটু পানিও অ্যাড করিনি। আর আমি যে পানিটা অ্যাড করব এখানে সেটা হচ্ছে গরম পানি অ্যাড করব। আপনারাও চেষ্টা করবেন মাংসতে সবসময় মাংস, পোলাও, তারপর যে খিচুড়ি, এগুলাতে হচ্ছে গরম পানি অ্যাড করার জন্য। তো আমার ওই মাংস পানিটা শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি সামান্য আরেকটু পানি দিয়ে দিব কষানোর জন্য। এটা হচ্ছে গরম পানি দিয়েছি আমি অল্পই দিয়েছি, বেশি দিইনি, কারণ দেখলাম যে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে এরকম। তো এখন এটা দিয়ে আমি রান্না করব। এই পানিটুকু আর এর চেয়ে আর কোনো পানি দিব না বেশি। তো এই পানি দিয়ে হচ্ছে আমি এখন আর একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে লেগে না যায়। তো আমি নেড়ে চেড়ে দিয়ে একটু ঢেকে দিব। আর আমি হচ্ছে আজকে একটা মশলা বানিয়েছি, সেটা দিয়ে রান্না করব। মশলাটা হচ্ছে কাঁচা জিরা, কাঁচা জিরা আর হচ্ছে আপনার তেজপাতা, এই দুইটা শিলপাটায় বেটে দিলে কিন্তু বেশ ভালো একটা ফ্লেভার আসে। আমাদের যেমন ভাজা জিরাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, কাঁচা জিরাতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখানে কাঁচা জিরা আর হচ্ছে তেজপাতা নিয়েছিলাম, সেটাকে পেস্ট করেছি। পেস্ট করে এখন হচ্ছে আমি এটাতে দিয়ে দিব মাংসতে, কারণ আমার মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এটাকে আরেকটু নেড়ে দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি আর কিছুক্ষণ রান্না করব। আমার মাংস রান্না অলমোস্ট ডান, একদমই হয়ে গিয়েছে, অলমোস্ট না রান্না হয়ে গিয়েছে। আমি এখানে হচ্ছে কষানো যে পানিটুকু দিয়েছিলাম সেটা দিয়ে একদম ভুনা ভুনা করে নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।